মেয়ে হয়ে মেয়ের সাথে সংসার করতে চাই, এমন আজব ঘটনা ঘটেছে পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার টেপ্রীগঞ্জ ইউনিয়নে। টিকটক থেকে পরিচয়, পরে সমকামিতার ঘটনা ঘটে। মেয়ের সাথে মেয়ের পরিচয়ে অতঃপর ভালোবাসা হয় ওই তরুণীর। বাড়ি চাঁপাইনবাবগঞ্জ এলাকার নাচোল উপজেলার। জানা গেছে, এক নারী তার স্বামীকে ছেড়ে দিয়েছেন মেয়েটিকে ভালোবাসার জন্য।
ওই আমারে ছাড়া বাঁচবে না।
কেন বাঁচবে না?
ওই আমার অনেক ভালোবাসে।
ছেলে?
আমি মেয়ে। আমার বান্ধবীর বাসায় এসেছি।
কি নাম?
মৌসুমী। এমন কিছু গভীরতা অর্জন হয়নি, শুধু আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরে শুয়েছিলাম, এগুলোই।
কিসের মাধ্যমে কথা হয়?
না, ফোনে, কন্ট্যাক্টে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ইমোতে না, মেসেঞ্জারে, টিকটকে। সংসার বলতে কি, আমরা দুজন সারা জীবন একসাথে থাকতে চাই।
কাফুরা।
কতদিন থেকে পরিচয় তোমাদের?
6 মাস। ওর সাথে শুয়েছিলাম তাই।
কথা বলো।
ওরে ছাড়া থাকতে পারবো না।
কেন পারবা না?
ভালোবাসি ওরে।
এই ভালোবাসাটা স্বামীকে দিছিলা?
না, ওর সাথে থাকতে না দেয়, ওর সাথে কথা বলতে না দেয়, তাহলে বাদ।
স্বামী বাদ দিয়ে দিবা?
সব বাদ। টিকটক থেকে।
আর দুইজনে একই সঙ্গে।
আমার সাথে যাবে।
কেন তোমার সঙ্গে যাবে?
আমার বাসায় আমার বউর বান্ধবী দীর্ঘদিন থেকে ওর সাথে কথাবার্তা প্রায় 5-6 মাস কথাবার্তা, আগে থেকে অল্প স্বল্প কথাবার্তা ছিল। হঠাৎ করে কথাবার্তার ইয়াটা বাইরে যায়, রাত দিন কথা বলে, বলতে বলতে এরকম হঠাৎ করে একদিন ওর বান্ধবী, আমার বউর বান্ধবী আমাদের বাড়িতে বেড়াইতে আসে।
কি নাম?
আসছে ওই বান্ধবী। তা আসার পর একটি রাত থাকছে দুজনে একসাথে। ও বললো যে, আমার বউ বললো যে তাহলে অনেক দূর থেকে আসছে আমার বান্ধবী, তাহলে আমরা দুজনে একটা রাত আমাদের এক জায়গায় থাকি, আলাদা এক জায়গায় থাকি, তাহলে আমরা একটু কথাবার্তা বলবো, তারপর একটু ওই আন্তরিকতা আর কি, অনেক দূর থেকে আসছে, টিয়া টিয়া করবো।
হুম হুম
তো এগুলা এইভাবে মেনে নিছি। দ্বিতীয় রাত্রি ওইভাবে বলতেছে যে আমি ওর কাছেই থাকবো, দুজনে একসাথেই থাকবে। তো খাওয়া দাওয়া করে সাথে সাথে ওরা রুমে চলে যায়। রুমে চলে যাওয়ার পর লাইট অফ করে দেয়। আমি লাইট অফ করে দেয়, আমার ঘরে আবার বক্স আছে, সাউন্ড বক্স, সাউন্ড বক্স জোরে ছেড়ে দিয়ে ওরা লাইট অফ করে দেয়। পরে আমার একটু সন্দেহ সন্দেহ মনে হলো। উপরে ছাদ থেকে ছাদটা উঁচু করে একটু দেখলাম, দেখার পরে দেখি যে ওদের ইয়াটা মানে পরিবেশটা একটু অন্যরকম।
হুম।
সেটা আমি মাইনে নিতে পারলাম না আসলে। এই সেই ইয়া থেকেই আসলে আমার আর কি এই ইয়া সমস্যা।
আচ্ছা।
দুইজনে আর কি অন্তরঙ্গ একটু মানে খারাপ অবস্থায় দেখতেছিলাম, বস্ত্রহীন অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ।
এই অবস্থায় দেখে আমার আর কি অনেক রাগ হয়, অনেক ইয়া হয়, অভিমান হয়। তারপরে আর কি ওদের সাথে কথাবার্তা বলি। এখন ওদের সাথে কিরকম ইয়া হয়েছে আমি জানি না। ও দুজন দুজনারে চাইতেছে, দুজন দুজনের সাথে থাকতে চাইতেছে। এখন ও ওরে ছাড়া নাকি বাঁচবে না, ও ওরে ছাড়া বাঁচবে না। এখন স্বামী, সংসার, বাবা মা, ও কোনো কিছুই চাইতেছে না, শুধু ওই মেয়েরই চাইতেছে। ওই মেয়ের সাথেও থাকলে নাকি ভালো থাকবে।